একটা ভীষণ মজার প্রবাদ আছে, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমি তো সেদিনই মরে গিয়েছিলাম যেদিন সাদা গরুটা মরে গিয়েছিল। তো সিংহ এসে, তিনটা গরু আছে, একটা কালো, একটা লাল, একটা সাদা। তো সিংহ এসে একদিন বলল যে আমি সাদা গরুটাকে খাবো, তোরা নিরাপদ, কালো আর লাল, তোদেরকে আমি কিছু করব না, তোরা বাধা দিবি না। তো কালো আর লাল বাধা দিল না, সিংহ আরামসে সাদা গরুটাকে খেয়ে ফেললো। এরপর আসলো একদিন, এসে সিংহ বলল যে আজকে তো আমি লাল গরুটাকে খাবো। কালোটাকে বলল তুই বাধা দিবি না, তুই নিশ্চিন্ত থাক, তোর কিছু হবে না। কালো গরু কোনো বাধা দিল না, সিংহ লাল গরু খেয়ে গেল। তো যেদিন কালো গরুটাকে খেতে আসলো সেদিন তো আসলে তাকে বাঁচানোর কেউ নাই, তো সিংহ নির্বিঘ্নে কালো গরুটাকে খেয়ে ফেললো। তো বিশ্বে এখন যে অবস্থা হয়েছে সেটা হচ্ছে যে মোড়ল রাষ্ট্রগুলো অন্য রাষ্ট্রকে আশ্বস্ত করে যে তুমি আমার বন্ধু, তুমি আমার সাথে সহযোগিতা করো, তুমি আমার প্রতি বিশ্বস্ত থাকো, অনুগত থাকো, আমি তোমার কোনো ক্ষতি করব না। তারপর যখন পারপাস সার্ভ হয়ে যায় তখন কিন্তু ঠিকই যা ক্ষতি করার করে দেয়। আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি আপনাদেরকে যে এই মোড়ল রাষ্ট্রগুলোর সাথে, পশ্চিমা রাষ্ট্রের সাথে যাদেরই ভালো সম্পর্ক হয়েছে, এই যে ইউক্রেনকে দেখেন, হ্যাঁ, ইউক্রেনের কিন্তু খুব দামি একটা খনিজ ছিল, সেটা আমেরিকার দরকার ছিল। আমেরিকা ইউক্রেনের কাছ থেকে ওটা পেয়েছে। আপসে অফ আমেরিকা তাদের প্রতি তাদের যে সমর্থন ছিল ওটা উঠায় নিচ্ছে। এখন রাশিয়ার সাথে তাদের ভীষণ ভালো সম্পর্ক হয়ে গেছে। হ্যাঁ, এখন ইউক্রেনের মানুষ মরলো না বাঁচলো তাদের কিছু আসে যায় না। একইভাবে বলি বাংলাদেশের ক্ষেত্রে মানব করিডোর পেয়ে গেলে, হ্যাঁ, বন্দর পেয়ে গেলে বাংলাদেশের ব্যাপারে তারা কনসার্ন থাকবে না। বাংলাদেশকে কে মারলো কে বাঁচলো তাদের কিছু আসে যায় না, তাদের উদ্দেশ্য এইটা হাসিল করা। তো আপনি দেখবেন যে আফগানিস্তানের সাথে যুদ্ধটার সূত্রপাত কোথায় থেকে? হ্যাঁ, আফগানিস্তানে যে হচ্ছে গ্যাসের লাইন, পাইপলাইন, দীর্ঘ পাইপলাইন, এইখান থেকেই তো। এবং মধ্যপ্রাচ্যের যে আজকের অবস্থান, পৃথিবীতে মধ্যপ্রাচ্য হচ্ছে সব থেকে সম্পদশালী। এই সম্পদগুলো তো তারা নিতে চায়, নিতে চায় বলেই তারা হচ্ছে আপনাকে, এই বিভিন্ন রাষ্ট্রকে প্রথমে বন্ধু বানায়, বন্ধু বানায় আরেকজনের সাথে যুদ্ধে লিপ্ত করে দেয়, যুদ্ধে লিপ্ত করে দিয়ে তারপর তারা মোড়ল হিসেবে বিচার করতে বসে, বিচার করতে বসে তারা সেই বন্ধু রাষ্ট্রের পক্ষে যুদ্ধে নেমে পড়ে, যুদ্ধে নেমে পড়ে একজনকে ধ্বংস করে, তাকে ধ্বংস করে তার যা সম্পদ আছে সম্পদ যখন নেওয়া শেষ হয়ে যায় তখন সে তা যাকে বন্ধু বানাইছিল, যাকে দিয়ে ওই রাষ্ট্রকে ঘায়েল করছে, তাকে আবার ঘায়েল করে। ইরানের ক্ষেত্রে দেখেন একই কাজ করছে। হ্যাঁ, সো হচ্ছে এইটাতে না খুশি হওয়ার কিচ্ছু নাই। আর আমি খুবই ব্যথিত যে তুরস্ক, সৌদি আরব যদি একটা রোল প্লে করতো, স্ট্রং রোল প্লে করতো, তাহলে হয়তো বিশ্বের এই রাজনৈতিক যুদ্ধ বিগ্রহের হিসাব নিকাশটা পাল্টে যেত। এখন আমি তো খুব বেশি আশাবাদী হতে পারছি না কি হবে, তবে আমি অপেক্ষায় আছি দেখার জন্য। আমার মনে হয় যে বিশ্ব ইতিহাস আমি যতটুকু দেখেছি সেটাতে দেখা গেছে, আপনারা যদি মঙ্গোলীয়দের দেখেন, তারা সব থেকে বেশি সময় বিশ্বকে ডমিনেট করেছে, শাসন করেছে। তারপরে এসেছিল অটোম্যানরা। আমাদেরকে তো পশ্চিমারা যে গল্প শোনায় তাতে মনে হয় যে ইউরোপ আসলে পুরো বিশ্বর চালিকা শক্তি ছিল, not that. অটোম্যানরা ইউরোপ চালাতো, দীর্ঘ সময় ধরে চালিয়েছে এবং এটা প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত পুরো ইউরোপে এবং অন্যান্য মানে পৃথিবীর 5 ভাগে 3 ভাগ আসলে অটোম্যানরা শাসন করেছে। সেখান থেকে ব্রিটিশরা এসেছে, ব্রিটিশরা প্রায় 200 বছর শাসন করেছে। তারপর ধরা হয় যে আমেরিকানরা শাসন করছে। তো এই আপনারা দেখবেন যে ধীরে ধীরে টাইমিংটা কমে আসছে। সেই অর্থে আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যদি ধরেন, এখনও আমেরিকার 100 বছর বিশ্ব শাসন করার সময় হয় নাই, যেটা ব্রিটিশরা 200 বছরের উপরে পুরো ওয়ার্ল্ডকে ডমিনেট করেছে। তো আমার কেন যেন মনে হয় যে এই ক্ষমতার ভর কেন্দ্রটা চেঞ্জ হয়ে যাবে। ইতিহাসের আলোকে বললাম আর কি, কোনো প্রেডিকশন না, ইতিহাসে যেভাবে দেখেছি সেটার আলোকে বললাম যে হয়তো এই ভরকেন্দ্রটা চেঞ্জ হয়ে যাবে এবং সেটাই আমাকে আশাবাদী করে। আর একটা বিষয় আপনাদের বলে রাখি, আমেরিকার কিন্তু জনগণের মাথাপিছু ঋণ 1 লাখ ডলারের উপর, 1,23,000 ডলার হবে এইরকম। এবং 2030 সাল নাগাদ আমেরিকার যে মোট বাজেট তার অর্ধেকই সুদ দিতে চলে যাবে, হ্যাঁ, সুদ পরিশোধ করতে চলে যাবে। তো সুতরাং আমেরিকা যে অর্থনৈতিকভাবে খুব ভালো জায়গায় আছে তা না। আমেরিকা মূলত হচ্ছে যে ধরেন যে কি বলবো আপনাকে, এই যে বাংলাদেশ থেকে আরএমজি যে প্রোডাক্টগুলো যায়, তারা অর্ডার দিয়ে বানায় নেয়, নিয়ে তারা আবার সেল করে। এটা তারা আসলে কি বলবো এটাকে, মিডিয়াম, হ্যাঁ, ব্রোকার হিসেবে কাজ করে। ব্রোকার হিসেবে তারা, আমাদের তো সরাসরি মার্কেট নেই, আমরা সরাসরি বিক্রি করতে পারি না, তাদের কাছে বিক্রি করি আমরা, তারা উচ্চ মূল্যে বিক্রি করে। তো ওদের বিজনেস পলিসিটাই হচ্ছে এটা। কিন্তু 2030 সাল নাগাদ যদি ওদের অর্থনীতির এই কন্ডিশন হয়, তাহলে আমি আপনাদেরকে বলি, পৃথিবী চালায় হচ্ছে অর্থনীতি, হ্যাঁ, যার কাছে অর্থ থাকবে পৃথিবীর চালিকা শক্তি তার কাছে থাকবে। কেন যেন আমার মনে হয় এই যে শাসনের ভর কেন্দ্রটা হয়তো ঘুরে চীনের দিকে চলে গেলেও যেতে পারে। আবার চীনে আরেক ধরনের সংকট এখন চলছে, সেটা হচ্ছে জনসংখ্যার সংকট। চীনে তো দীর্ঘদিন এক সন্তান নীতিতে ছিল, যার ফলে ওদের দেশে এখন জনসংখ্যা অনেক কমে গেছে, অনেক কাজ ব্যবসা বাণিজ্য করতে পারছে না, সেটা একটা সংকট তৈরি করেছে। তো সেক্ষেত্রে হচ্ছে চীন কতটুকু পারবে অর্থনৈতিকভাবে তাদের এই গ্রোথটাকে ধরে রাখতে, কারণ লোকবল ছাড়া তো হবে না। তো দেখা যাক যে ভবিষ্যৎটা কি হবে। তবে আমার প্রেডিকশন বলে যে আমেরিকা তাদের আধিপত্য হয়তো আর 30 থেকে 40 বছর ধরে রাখতে পারলেও পারতে পারে। তো এই হচ্ছে আজকের আমার হচ্ছে বিশ্লেষণ থাকলো। রাজনীতি আজকে তোলা থাকলো, বাংলাদেশের রাজনীতি। কথা হবে আরেকদিন ইনশাল্লাহ।